Hamster Kombat কি কি করলে আপনি মূলত পেমেন্টটা পাবেন না? তো আমরা জানি যে 26 তারিখে Hamster Kombat listing হচ্ছে বা এয়ারড্রপ হচ্ছে। সো প্রথমে আমরা চলে যাব হচ্ছে আমাদের হ্যামস্টার কম্বাটে। সো আমি আপনাদেরকে যে টপিকগুলোর কথা বলবো এগুলো মূলত করলে আপনারা হ্যামস্টার কম্বাটে মূলত টাকা পাবেন না। তো আপনারা জানেন যে Hamster Kombat একটা হচ্ছে ট্যাপ গেম, মানে হচ্ছে আমাদের ট্যাপ করতে হয়, যত ট্যাপ করতে পারো তত আমাদের মূলত প্রফিট হবে আর কি, কয়েন কালেক্ট হবে। সো যদিও আমি Hamster Kombat last 1 month মানে মূলত কিছুই করি না, টোটালি ছেড়ে দিয়েছিলাম। সো প্রথমত আমরা কী করি, Hamster Kombat আসার পর আমরা এরকম ট্যাপ করি। তো আমরা যদি এখানে কোনো অটোবট ব্যবহার করি তখন কিন্তু সেক্ষেত্রে সে অটোমেটিক্যালি মূলত ট্যাপ দিতে থাকবে, ঠিক আছে, নন স্টপ। সো এটা করলে কিন্তু Hamster Kombat থেকে আমরা কখনোই টাকা উইথড্র দিতে পারবো না এবং Hamster Kombat কিন্তু আমাদের যে পেমেন্টটা রয়েছে সেটা মূলত দিবে না এবং আমাদের অ্যাকাউন্টটাকেও ব্যান করে দিবে। সো সেক্ষেত্রে আমরা কী করবো, সেক্ষেত্রে আমরা ম্যানুয়ালি এটাকে মূলত ট্যাপ করব। কারণ হচ্ছে আমরা যদি ম্যানুয়ালি এটাকে ট্যাপ না করি এবং কয়েন কালেক্ট না করি তাহলে কিন্তু কখনো আমরা Hamster Kombat থেকে টাকা নিতে পারবো না। তো সেকেন্ড হচ্ছে আমাদের এখানে বুস্টিংয়ের অপশন আছে, ঠিক আছে, আমরা এখান থেকে মূলত বুস্ট ব্যবহার করতে পারি বা ইভেন আমরা এখান থেকে কয়েন, এই যে মার্কেট রয়েছে হ্যামস্টার কম্বাটের যে মার্কেটটা রয়েছে এখান থেকে আমরা মূলত কয়েন কিনতে পারি। সো এগুলো আপনারা জানেন অলরেডি যারা Hamster Kombat নিয়ে কাজ করতেছেন। এবং ফাইনালি যে জিনিসটা আমাদের সবথেকে বেশি ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে এয়ারড্রপ, Hamster Kombat airdrop মূলত 26 তারিখে। সো আপনারা যারা মূলত এখন পর্যন্ত আপনাদের উইথড্রয়াল অপশনটা অ্যাড করেন নাই তারা আমি বলবো দ্রুত অপশন অ্যাড করে নেন। কারণ হচ্ছে 26 তারিখে কিন্তু যখন এটা মূলত এয়ারড্রপটা হবে বা লিস্টিং ডেট তো 26 তারিখ দেওয়াই আছে আপনারা দেখতে পাচ্ছেন, তখন যদি আপনাদের এখানে কোনো মানে পেমেন্ট মেথড কানেক্ট না করা থাকে তাহলে কিন্তু আপনি আর পেমেন্টটা পাবেন না, ঠিক আছে। সো এখন হ্যামস্টার কম্বাটে কত দিবে না দিবে এগুলো নিয়ে আমি এখন কথা বলবো না, আমি পরে একটা ভিডিও দিব হ্যামস্টার কম্বাটে মূলত কত দিবে, ঠিক আছে, বা কত কয়েনে কত টাকা দিবে, এটা নিয়ে আমি পরে বিস্তারিত একটা ভিডিও দিব ইনশাল্লাহ। সো এখানে দেখেন আমার এখানে কিন্তু আমি অলরেডি বাইন্যান্সটাকে কিন্তু অ্যাড করে রেখেছি, যে দেখেন বাইন্যান্স, হ্যাঁ। সো আপনারা যারা বাইন্যান্স অ্যাড করতে চাচ্ছেন, ঠিক আছে, তারা কি করবেন, আপনাদের বাইন্যান্সের মূলত এখানে যে হ্যামস্টার কম্বাটের যে হ্যামস্টার ডেপোজিট অ্যাড্রেস, এখানে কিন্তু আপনাদের বাইন্যান্সের যে অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা দিতে হবে। কারণ কি, কারণ এই অ্যাড্রেসে মূলত আপনাকে কি করবে, Hamster Kombat আপনাকে টাকাটা সেন্ড করবে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে আপনারা এই হ্যামস্টার কম্বাটের এই যে ডেপোজিট অ্যাড্রেসটা বাইন্যান্সে কীভাবে পাবেন। সো আমি চলে যাব আমার বাইন্যান্স অ্যাপে। সো আমি এখান থেকে আমার বাইন্যান্স অ্যাপে চলে আসবো। বাইন্যান্সে আসার পরে যে কাজটা আপনারা করবেন, এই যে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে দেওয়া থাকবে যে ওয়ালেট একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে যেখানে ডেপোজিট নামে একটা অপশন রয়েছে, আমি একটু ব্যাকে দিই, এই যে ডেপোজিট দেখেন ভালো করে, এই যে ডেপোজিট, এই ডেপোজিটে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর যে কাজটা করবেন, আপনারা এই যে সার্চ বারে এখানে লিখবেন যে হ্যামস্টার, হ্যাঁ কি লিখছি আমি দেখেন HMSTR, মানে HMST, এটা লেখার পরে কিন্তু আমার চলে আসছে। তো আমরা হ্যামস্টারে ক্লিক করব। হ্যামস্টারে ক্লিক করার পরে এখানে আপনাকে দেখাবে যে চুজ এ নেটওয়ার্ক। সো আমি এখান থেকে টোন কয়েনটা সিলেক্ট করব, আমি ক্লিক করব টোন। টোন কয়েন সিলেক্ট করার পরে দেখেন আমার এখানে কি দেখাচ্ছে, ইম্পর্টেন্ট একটা message, both memo and an address are required to successfully deposit your hamster to Binance, ঠিক আছে। তো আমাদেরকে একটা এখানে টোন কয়েনের অ্যাড্রেস দিবে এবং আমাদের মেমো নাম্বারটা দিবে। তো এটা মূলত আমাদেরকে কি করতে হবে, আমাদের হ্যামস্টার অ্যাকাউন্টে, ঠিক আছে, অ্যাড করে নিতে হবে, ঠিক আছে। সো আপনারা এরপরে কী করবেন, এখান থেকে জাস্ট এই যে দেখছেন এখানে একটা আইকন রয়েছে, এই আইকনে ক্লিক করলে আপনাদের এটা কিন্তু কপি হয়ে যাবে, হ্যাঁ। সো এই যে দেখেন ওয়ালেট অ্যাড্রেস কপি। তারপর আপনারা কী করবেন, আপনারা আপনাদের এই যে এখানে চলে আসবেন বাইন্যান্সের যে অ্যাড্রেস, এখানে যে হ্যামস্টার ডেপোজিট অ্যাড্রেস, এখানে এসে জাস্ট এটাকে কী করবেন, পেস্ট করে দেবেন, that's it. আপনার বাইন্যান্স অ্যাড্রেসটা এখানে লিঙ্ক হয়ে যাবে এবং আপনাকে জাস্ট এখানে মেমো নাম্বারটা দিয়ে দিতে হবে। আর মেমো নাম্বারটাতে এখানে দেওয়া আছে যে, আর এটা হচ্ছে আমার মেমো নাম্বার, ঠিক আছে। আপনারাই আমাদের ডেপোজিট অ্যাড্রেস দেখলে কিছু করতে পারবেন না, কারণ কেউ আপনার টাকা পাঠালে মূলত আমার অ্যাড্রেসে চলে আসবে। সো এটা নিয়ে কোনো সমস্যা নেই। সো আশা করি বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা মূলত বাইন্যান্স Hamster Kombat থেকে আপনাদের বাইন্যান্সের টাকা নেবেন আর কি কি করলে আপনি পেমেন্ট পাবেন না। সো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।